আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বিলচাপড়া গ্রামে এখন ঐতিহ্যবাহী বিলচাপড়া গ্রামে হাডুডু খেলা চলবে এবং খুঁড়ি ভাঙ্গা খেলা চলবে। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। এখন খেলাটি শুরু হতে যাচ্ছে এখনই। মাঠকর্মীরা পরিষ্কার করতেছে এবং মাঠে দাঁড় দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুঁটি রাখা হয়েছে চল্লিশের ঊর্ধ্বে, দেখি চল্লিশের ঊর্ধ্বে খুঁটি ভাঙ্গার খেলা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে দর্শকের অভাব নাই। চল্লিশের উপরে যাদের বয়স তারাই শুধু খুঁটি ভাঙ্গাতে অংশগ্রহণ করতে পারবেন। এখানে দেখেন দর্শকের অভাব নাই। এটা হচ্ছে আমাদের বিলচাপড়া গ্রাম। এখানে আছে খুঁটি ভাঙ্গা, খুঁটি খুঁটি এখানে রাখা আছে, পরিচালনায় আছে।
আমি হোসেনের দৃষ্টি আকর্ষণ করছি, খেলার লাঠি কই, পাতিল ভাঙার লাঠি কই? আমি অতি দ্রুত হোসেনের দৃষ্টি আকর্ষণ করছি। অলরেডি আমি একটা লাঠি পেয়েছি। আচ্ছা, এত বড় আমাদের খেলা শুরু হবে লাঠির পাতিল ভাঙা এখনো।
প্রথমে শুরু হতে যাচ্ছে এখনই আমাদের পঞ্চাশের উপরে, চল্লিশের উপরে বয়স যাদের তারাই এখানে অংশগ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বিলচাপড়া গ্রাম, পরিচালনায় আছে বাবু মাস্টার সাহেব।
মাইক্রোফোনটা কোনে কোন লাগাইছো মাইক্রোফোনটা? হ্যাঁ, আমার ড্রেস তো সবসময় ভালো ভালো।
কাই কাই মধ্যে প্রথমে শুরু হতে যাচ্ছে হেলদ্দি কাকা। হেলদ্দি কাকাকে এখন বাইন্ধে দিয়েছে। এই পোলাবান সরাই দাও, সরো সরো, সাইড দাও, সাইড দাও। খুঁটিটা হচ্ছে এই পাশে আর যাচ্ছে ওই পাশে। দেখতে পাচ্ছেন যে আপনারা ডিসকোয়ালিফাই হয়ে গেল এখন, দেখতে পাচ্ছেন। আপনি কিছু বলে যান, আপনি তো পারলেন না। হ্যাঁ, এখন বের আসেন, এখন বের হন। এখন আসছেন রোহিত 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 ভাই।
হাততালি দেওয়া। একটুর জন্য ভাঙতে পারলো না। নাম লেখা লাগবো না,
পঞ্চাশ টাকা লেগেছ,
কিন্তু তো লেখা থাও।
পঞ্চাশ টাকা লেগেছ রুল ভাই।
হ্যাঁ, চল্লিশের ঊর্ধ্বে বান্ধা হয়েছে এখন। হ্যাঁ, শুরু হতে যাচ্ছে এখন। ডিসকোয়ালিফাই। এই যে এখানে হচ্ছে খুঁড়ি,
এ সোজা করে দেয় না কে? না ব্যাকা করে দিলে তো ওদিকে দিব।
খুঁড়িটি কিন্তু এখন কেউ ভাঙতে পারলো না, এখন পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই।
এ নূর নবী, এ নূর নবী,
তোর ভিডিও জানি ভালো হয়।
এখন মোল্লা কাকা শুরু হয়েছে, সেও ডিসকোয়ালিফাই হয়ে গেছে গা। এখানে হচ্ছে খুঁড়ি। এখন হচ্ছে, এখন চোখ বান্ধা দেওয়া হচ্ছে। এখন লেখক কাকার এখানে দর্শকের অভাব নাই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের গ্রামের সকলে আছে এখানে। তাকে এখন ঘুরে দেওয়া হচ্ছে। আয় সর সর, একটুর জন্য খুঁড়িটি ভাঙতে পারলো না, একটুর জন্য।
নড়ো না, নড়ো না, নড়ো না, একটুর জন্য খুঁটিটা এখানে আছে। না না না, বলে দাও না, একবারই দেওয়া লাগবো। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কেউ ফেল হয়ে গেল গা। হ্যাঁ আসুক, এই যে খুঁটি। বললো না, বললো না। হ্যাঁ মাশাল্লাহ, আক্তার ভাই বিজয় হয়েছে।
আক্তার মামু অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর খেলা দেখাইতেছে সাত্তার মামু, দুইটাই ফার্স্ট প্রাইজ করছে সাত্তার মামু।
হ্যাঁ এখন আছে শাহবাই, শাহবাই আসতেছে। দেখা যাক সে ভাঙতে পারে কিনা, দেখা যাক। হ্যাঁ শাহবাই, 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 হ্যাঁ মাশাল্লাহ, হয়ে গেছে, ভাঙতে পারে নাই। হ্যাঁ অনেক সুন্দর খেলছে। লাড়ি মাড়ি পড়লে ডিসকোয়ালিফাই, সেও লাগাতে পারলো না।
এই যে প্রথমে বিকে গেছে,
বইলা দিও না, বইলা দিও না।
বাগারে গেল।
হ কাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সকল কৃষকের ঈদ আনন্দের মধ্যে সকলেই হাসতেছে, কেউ ফাড়াইতে পারতেছে না।
মালে দেওয়া নাই।
মারতাছে। এই বলে দিও না, হ্যাঁ, যাক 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 যাক, সরো সরো, কথা কই না। হ্যাঁ ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুর্দান্ত খেলছে। নড়াইস না, নড়াইস না, নড়াইস না, নড়াইস না।
হ্যাঁ আলার বলা তুই দিলি না? হ্যাঁ
হ্যাঁ হইছে।
মশলা ভাঙ্গাবো, মশলা ভাঙ্গাবো।
মিডল পয়েন্টে আসতেছে, এই যে খুঁড়ি আর ওইখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর খেলছে। আর একটুর জন্য ভাঙতে পারলো না। হ্যাঁ কাম হইলো না কাকার।
আর বলা বড়টা আইছে না একটু। এই সাইফুল, এই সোজা করে দে।
অনেক সুন্দর, অনেক সুন্দর দোকান ভাঙতে যাচ্ছে, দোকান দোকান ভাঙতে যাচ্ছে, খুঁড়ি ভাঙতে যাচ্ছে, দোকান দোকান দোকান। মাশাআল্লাহ, ডিসকোয়ালিফাই হয়ে গেছে গা।
ওই মাস্টার, ওই মাস্টার, এটা পরিচালনা করতে কিন্তু সময় লাগবো।
এখানে খুঁটি আছে, এখানেও।
এই এই নুরু কাকা রয়েছে, এই নুরু কাকা আছে।
এটাই শেষ পর্যায়ে, এটাই লাস্ট। এ পর্যন্ত একজন মাত্র ভাঙতে পারছে।
এই সাইফুল, এই নুরু কাকা রে দাও। না নুরু রে
এ চালু করো, চালু করো।
আর কয়টা খেলা? ওটা ফাইনাল। এ শেষ শেষ বাদ ওটা।
ওরে ওরে হ্যাঁ হবি ভাই, হবি কাকা, হবি কাকা।
খেলা শেষ এটা।
ফার্স্ট হয়েছে কে?
ফার্স্ট হয়েছে লেগে সাত্তার, দ্বিতীয় হয়েছে গেলে একত,
সাত্তার। দ্বিতীয় হচ্ছে লিয়াকত, আর তৃতীয় নূর হক কাকা।
তৃতীয় নূর হক।
এখানে খুঁড়ি ভাঙ্গায় প্রথম স্থান করেছে সাত্তার কাকা, সাত্তার ভাই, এবং দ্বিতীয় স্থান করেছেন নূর হক কাকা, এবং না দ্বিতীয় স্থান করেছেন লিয়াকত কাকা, এবং তৃতীয় স্থান করেছেন নূর হক কাকা। কেমন লাগলো আপনার খেলতে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমার তো
আপনি তৃতীয় স্থান অধিকার করেছেন, আপনার এখন কি অনুভূতি হচ্ছে? প্রথম স্থান তো হতে পারলেন না।
এখন ও হারলাম না, ভাগ্য একটু সমস্যা হইল।
খেলা আর একটা দিতাম তাই।
বড় মানে তোমার ভিডিওতে ডাইরেক্ট।
ইনি হচ্ছেন ফার্স্ট, খুঁড়ি ভাঙ্গাতে ইনি ফার্স্ট হচ্ছে। আপনার এখন কি অনুভূতি হচ্ছে?
ও, খেলাটা খুব ভালো হয়েছে, খেলাটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আপনি কি আর পরবর্তীতে আরো কোনো খেলা দিতে চান?
হ্যাঁ, দিতে চাই।
আপনি কি হাডুডু খেলা দিতে চান?
না, ও- ওটার মধ্যে পাশাপাশি খেলা আমি দিই না।
হাই হাই হাই।
উনি উনি অনেক খুশি হয়েছেন, উনি ফার্স্ট হয়েছেন খুঁড়ি ভাঙ্গাতে। অনেক সুন্দর, অনেক সুন্দর খেলছেন আপনি।
আবার বলটাও খেলা ফার্স্ট হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you very much, thank you very much.
খুব ভালো হয়েছে।
আপনি অনেক সুন্দর খেলছেন, আপনি ফার্স্ট প্রাইজ পেয়েছেন, ধন্যবাদ আপনাকে। আর উনি হচ্ছেন দ্বিতীয়।
এটা কি?